ও
কি গো, আমার না আজকে খুব মনটা খারাপ।
কেন?
তার মানে এবার আমারটাও খারাপ করবে।
ও হেভি ভাই, হেভি দিয়েছিস ভাই। যাও বাড়া, আজকের থেকে তোমার সাথে আর কথাই বলবো না। ভেবেছিলাম আমার মনটা খারাপ তোমার সাথে বলবো, তুমি আমার একটু আদর করবে, সেখানে তুমি আমার উল্টোটা শোনালে। তোমার আর নাকি আমি মুড খারাপ করতেছি। যাও বাড়া, তোমার সঙ্গে আর কোনো আমার কথা নেই, ব্রেকআপ। ও ভাই, সাদি বাড়ি খাওয়া দাওয়া চলছে ভাই, খুব বিরিয়ানি মনে হচ্ছে ভাই, বিরিয়ানি। এ কি ভাই, এটা কি ধরনের স্ক্যাম ভাই? না, আমার বিয়ে বাড়ি আসতে একটু লেট হয়েছে, তার জন্য এমনটা করা উচিত না, এমনটা করা একদমই উচিত না। আরে আমি তো সবে খেতে বসেছি, এর মধ্যে প্লেট তুলে নিলে হয় নাকি? আমি এখনো তো দু চার গল খেয়েছি সবে, আমি এখনো মাংস টাংস খাইনি রে, প্লেট তুলিস না। আসলে ব্যাপারটা হয়েছে কি ভাই, ক্যাটারিং এর অল্প পয়সা দিলে এরকমই হবে ভাই। অল্প পয়সা দিয়েছে বাড়া, তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি যেতে হবে, এখানে পড়ে থাকলে কি চলবে আমাদের? চলবে? অল্প পয়সার ক্যাটারিং ভাই এমনই হবে ভাই, এমনই হবে। তুমি খাবে বাড়া, প্লেট তুলে নিয়ে চলে যাবে ভাই। ও ভাই চিকেন ভাই, আজকে মালটা খুব ভালোই খাবো ভাই। শালা নিচে আমি একটু জল তুলতে গেছি না, তুমি এখানে উঠে লেগ পিস খাবার চেষ্টা করছো নাকি? এ লে গরম মারা তোর মুখে ঠেসে দেবো, লে খা বাঞ্চত খা। মারা রাধার নামে তো কোনো খোঁজের নেই, এখানে বসে বসে ধোঁয়া দিচ্ছিস, আবার আমি রাঁধছি সেখানেও মারা কাঠি করছিস, এসে লে খা বাঞ্চত খা। এ ভাই সাবসিডি খেলবে কে কে ভাই? চলে এসো, দৌড়ে দৌড়ে চলে এসো, সাবসিডি খেলা হবে ভাই। কে কোথায় কোন নাম্বারে খেলবে ভাই আমাকে বলো ভাই। এই দুই পাহাড়ের উপরে উঠেই ভাই খেলা হবে ভাই, এই দুই পাহাড়ের উপরেই উঠে ভাই খেলা হবে, চাপ নেই ভাই। তবে ভাই তোমাদের বারবার করে বলে এই মাম্পির অন্যদিকে নজর দিও না ভাই, তোমার শরীরটাই ঢুকে যাবে ভাই, এইভাবে ঢুকে যাবে, অন্যদিকে নজর দিও না। এমনি খেলতে যদি যাও চলে এসো, মাম্পি খেলতে দেবে, অসুবিধে নেই, খেলতে দেবে। তো আজকের মতো ভিডিও এটুকুই ভাই, যদি ভালো লাগে কিছু কিছু করে দিও ভাই। তো নেক্সট টাইম কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটা একটু কমেন্টে জানিও, নেক্সট ভিডিও তোমার কমেন্ট দেখে আসবে ভাই। তো যাও ফটাফট কমেন্টে জানাও নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও। আর তোমরা যারা যারা মিমস আমার কাছে পাঠাতে চাও সেই মিমস নিয়ে আমি রিভিউ করবো। তো tori vai fans club group, এখানে এসে মিমস পাঠাও ভাই, তোমাদের মিমস নিয়ে ভাই মিম রিভিউ আসবে ভাই। তো যাও ফটাফট মিমস পাঠাও ভাই। তো আজকের মতো বাই।
মেয়েদের মন বোঝা নয় রে নয়।